এটা কি কেঁচা কলের কেস হলো? কথা বলছি কিন্তু মাইক থেকে কোনো সাউন্ড বার হচ্ছে না কেন? অডিও জ্যাম হয়ে গেল নাকি? যাই ঘ্যাগো জেঠুর কাছে গিয়ে দেখি গলাটা সার্ভিসিং করানো যায় কিনা।
কে জানে বাবা কি কাণ্ড হলো, সকাল সকাল লুল্লু সাউন্ড বক্সটা এমন জ্যাম হয়ে গেল কেন কে জানে।
তাই তো তাই তো, লুল্লু বকবক করে যদি কানের মাথাটা নাই খেলো তাহলে মনে হবে যেন কি একটা নেই কি একটা নেই।
আরে কাজ করতে দে লুল্লু, দেখ তো এবার কেমন লাগছে।
হ্যালো হ্যালো, মাইক টেস্টিং, এক্ষুনি আমাদের ফাংশন স্টার্ট হয়ে যাবে।
ওরে বাবা, এ কি কাণ্ড, লুল্লুর গলা তো অমায়িক গলা হয়ে গেছে একেবারে, চেনাই যাচ্ছে না।
আরে বাবা, গলার আওয়াজ ফিরেছে এই না অনেক।
আচ্ছা, এটা কি থেকে হলো বলো তো ঘ্যাগো কাকু?
ভাবগতিক দেখে তো মনে হচ্ছে যে ঘুমের মধ্যে লুল্লুকে বোবা জিন ধরেছিল। বোবা জিন ধরলে মানুষদের মতন ভূতেরাও একইভাবে বাক্যিহারা হয়ে যায় বলে শুনেছি।
বোবা জিন, নতুন নাম শুনছি।
আরে বাবা, নতুন কেন হবে রে লুল্লু, বোবা জিন তো অনেকদিন আগে আমাদের সমাজেই ছিল, তারপর যে কি হলো।
আহারে আহারে, বড় ভালো ছিল বোবা জিনটা, সবারই খুব বন্ধু ছিল গো।
এ তো সবাই জানে যে বোবার শত্রু নেই।
কিন্তু লুল্লু যখন ভূত সমাজে প্রথম আসে, বোবা জিনই ছিল ওর বন্ধু। কিরে লুল্লু, কিছু মনে পড়ছে?
এবার আমার সামথিং সামথিং মনে পড়ছে গো ঘ্যাগো জেঠু।
হয়তো বোবা জিন তোর স্বপ্ন দেখেছে বা তোর কথা মনে করেছে, তাই তোর স্বপ্নের মধ্যে বোবা জিন এসে এইভাবে তোর কথা বন্ধ করে দিয়েছে।
আরে বোবাজিন দাদা, আমারও তোমার জন্য মনটা হু হু করছে গো ঘ্যাগো জেঠু। বোবাজিন দাদাকে কোথায় গেলে পাবো, একটু সাক্ষাৎ করে আসি।
সে যে বড় কঠিন পথ রে লুল্লু, মন দিয়ে শোন। এখান থেকে 200 ক্রোশ উত্তরে গেলে বাঁকা শিশি পাহাড়ের পাশে টাকা হাসির জঙ্গল।
বাহ বাবারে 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 বাবারে, বাহ বাহ বাহ, কি সুন্দর নাম, টাকা হাসি। হ্যাঁ, টাকা দেখলে তো হাসি ফুটবেই।
এই তো মনে হচ্ছে বকাশিসি পাহাড় পার করে টাকা হাসির জঙ্গলে এসে গেছি। না, এখানে তো টাকাও নেই আর কারো হাসিও শুনতে পাচ্ছি না। এখানে বোবাজিন দাদাকে কোথায় খুঁজে পাবো? এই কেউ কি আছেন?
আরে এটা কে রে? একে তো আমাদের সমাজে নতুন দেখছি। একে তো একটু নাজেহাল না করতে পারলে আমার শান্তি হবে না। যাই, একে একটু নাড়াচাড়া করে দেখি।
এখন আমার মনে একটা চিন্তা হচ্ছে যে বোবা জিনের জন্য লুল্লু অন্য ভূত সমাজে গেল ঠিকই, কিন্তু ওকে যেতে দেওয়া মনে হয় ঠিক হয়নি।
কেন গো ঘ্যাগো কাকু?
ওরে, ওখানে তো শুধু বোবা জিনই নেই, আরো অনেক রকম অজানা অচেনা ভূত রয়েছে যারা লুল্লুর বিপদের কারণ হতে পারে।
আচ্ছা, আমরা লুল্লুর পেছনে যেতে পারি না? কোনো বিপদে পড়লে আমরা ওকে রক্ষা করব।
না রে না, সেটা সম্ভব নয়। লুল্লু ওখানে যেতে পারছে কারণ বোবা জিন ওকে মনে করেছে, ওর স্বপ্নে চলে এসেছে। কিন্তু চিন্তাটা তো রয়েই গেল।
তুমি কে গো বন্ধু? এখানে কি করছো? আগে তো তোমায় দেখিনি আমাদের সমাজে।
এই যে তুমি বা কে শুনি, কি নাম তোমার?
আমার নাম সুজন। আমি তো সবার খুব বন্ধু, তাই আমাকে সবাই ওই নামেই ডাকে। তুমি আমাকে বন্ধুও বলতে পারো। বন্ধু।
বাহ, আমি লুলু। আমি এখানে আমার পুরনো বন্ধু বোবা জিনকে খুঁজতে এসেছি। তুমি আমাকে বলতে পারো এখানে বোবা জিন দাদা কোথায় থাকে?
বলতে তো পারি খোকা, কিন্তু বলবো কেন? আমিও হলাম কানা ভুলো, লোককে পথ ভুল করানোই আমার কাজ। এমন চরকি পাক খাওয়াবো না, আমাদের ভূত সমাজেই সারা জীবন ঘুর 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 করে ঘুরতে থাকবে। <laughs> ও মা, বোবা জিন দাদাকে আর চিনবো না আমি। আমি এক্ষুনি তোমায় পথ বাতলে দিচ্ছি। এই যে সামনে জঙ্গল দেখছো, এই জঙ্গল দিয়ে সোজা চলে যাও। সেখানে দেখবে সামনে একটা বিরাট বড় কুয়ো আছে। ওটা দেখতে পেলেই বাঁ দিকে ঘুরে যাবে, আর তারপর।
এই তো বন্ধুভূত বলেছিল এবার ডান, হ্যাঁ, না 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 না, বাঁ দিকে যেতে হবে। আচ্ছা, কি, এ তো সেই কুয়োটার সামনেই চলে এলাম দেখছি। তাহলে যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাই, এ দেখি সেই বন্ধু ভূতের দেখা পাই কিনা।
আরে আরে আরে, এই দেখো, এত সোজা রাস্তা, তুমি ভুলে গেলে নাকি বন্ধু? আমার হাতে তো সময় নেই, তাই আমি তোমার সাথে যেতে পারছি না, না হলে।
আরে না না, আমাকে পথ বাতলে দিলেই হবে গো বন্ধু।
আচ্ছা বেশ, ওই দিক দিয়ে যাওয়ার দরকার নেই, তুমি বরং এই দিকটা দিয়ে যাও, শর্টকাট হবে, সোজা যাবে আর একটা গুহা দেখতে পাবে, আর গুহা দেখলেই আবার সোজা বাঁদিকে বেঁকে ডান দিক দিয়ে।
ওই তো গুহার কাছে এসে গেছি। হ্যাঁ, এইবার বাঁ দিকে। হ্যাঁ, ওরে বাবা গো, ওরে ওরে
আর ঝামেলা করতে হবে না, এইবার এই গর্তে চাপা পড়ে বাকি ভূত জীবনটা এখানেই কাটিয়ে দাও দেখি।
ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, এ তো অন্ধকার, কিছুই তো দেখতে পাচ্ছি না। পাঁচের পাঁজারা ভূত আমাকে গোলক ধাঁধায় ফেলে নাজেহাল করা। হ্যাঁ, আরে ওই তো একটা রাস্তা দেখা যাচ্ছে না। ওরে বাবারে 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 বাবা, কি চরকি পাক খাইয়েছে রে বাবা। আমি একবার ঘেঁকো জেঠুর কাছে কানাভুলো ভূতের কথা শুনেছিলাম, এটা নির্ঘাত সেই কানাভুলো।
বেটা দেখছি ঠিক বের হয়ে এসেছে। ঘাঘু ভূত তার মানে। কি গো বন্ধু, বোবা জিন দাদার সঙ্গে দেখা হলো?
এইবার কিচ্ছু বুঝতে দিলে চলবে না, ন্যাকা সাজতে হবে। ইয়ে মানে না গো বন্ধু, আসলে একটা ভুল হয়ে গেছিল তো, বোবাজিন দাদার জন্য তার প্রিয় খাবার এই ফ্রাই করটি ভাজাটাই আনতে ভুলে গেছিলাম গো।
আচ্ছা চলো চলো, তোমাকে রাস্তাটা দেখিয়ে দিই। তুমি এবারে সোজা গিয়ে।
আরে আমি সব মনে রেখেছি গো, এই দেখো, এইদিকে গিয়ে।
ঠিক না, আমি বলছি।
আরে বাবা আমি বলছি, এই তো।
এই এই এই।
বাবা গো, গোগো দেখেছো চাঁদু, আমি যে পেতেছি ফাঁদু। হ্যাঁ, লুল্লুর সঙ্গে চালাকি, তোমারই পথ আমি এমন গুলিয়ে গোলাপ ফুল করে দিয়েছি যে নিজের রাস্তা নাই খুঁজে পাবি না। আবার ভালো করে মনে করি ঘেঁগো জেঠু কি বলেছিল।
এখান থেকে 200 ক্রোশ উত্তরে গেলে বাঁকা শিশি পাহাড়ের পাশে টাকা হাসির জঙ্গল।
বোবাজিন দাদা, বুঝেছি তুমি আমাকে দেখে খুব খুশি হয়েছে তো, আমিও হয়েছি। হ্যাঁ গো জানি দাদা, অনেকদিন পরে দেখা হলো তো, আসলে তুমি আমার স্বপ্নে এসেছিলে তাই আমার গলাও বুঝে গেছিল গো।
হ্যাঁ বুঝেছি, তুমি আমাকে মিস করছিলে তাই তো? বেশ, এই সুযোগে দেখা হয়ে গেল। বাহ, এই গলাও সেরে গেছে। কি রাস্তায় কোনো অসুবিধা হয়েছে কিনা? হ্যাঁ সে হয়েছে কিছুটা, সেটা আমি ম্যানেজ করে নিয়েছি। <laughs>